জগন্নাথ মন্দিরটা জগন্নাথ হিন্দুদের একটা মন্দির, পুরীতে একটা মন্দির আছে, বাংলায় একটা মন্দির আছে। পুরী সমুদ্রের পাশে মন্দির, সেখানে পুরী ঘুরতে গিয়ে সেখানে সমুদ্র যেমন উপভোগ করে, পাশাপাশি মন্দিরে গিয়ে পুজো দিয়ে নিজেদের তুষ্টি করে। তো তেমনই যদি আমাদের দীঘাতে সমুদ্রতে প্রচুর বাঙালি বেড়াতে যায়, প্রচুর জায়গা থেকে, শুধু বাঙালি কেন, অনেক জায়গা থেকে, বিহার থেকেও লোক আসে, তারা যদি এসে পুজো আসে এবং তারা যদি এসে জগন্নাথ দেবের পুজো দিতে পারে দীঘাতে, তাতে আপত্তি কোথায়? এতে হিন্দুদের মন্দির হচ্ছে, এতে মন্দির হচ্ছে তো ভালো জিনিস। যেখানে মন্দির সেখানে একটা মিলন হয়, সেখানে প্রচুর মানুষ একত্রিত হয়ে সেখানে তারা নাম গান করে, তারা কীর্তন করে, তারা তাদের সেখানে ডিভোশনাল তাদের একটা অ্যাক্টিভিটিস হয়, অর্থাৎ সেটা ভালো জিনিস। সেই জিনিসটাকেও যদি এরা নিন্দা করে, সেই জিনিসটা নিয়েও যদি এরা রাজনীতি করে, এর থেকে মানে নোংরা রাজনীতি আর হতে পারে না। মানে আমি এটুকু বলতে পারি, Suvendu Adhikari একমাত্র তৃণমূলের একনিষ্ঠ কর্মী। শুভেন্দু অধিকারীর মতো একনিষ্ঠ তৃণমূলের কর্মী আর কোথাও পাওয়া যাবে না, কারণ শুভেন্দু অধিকারীর দায়িত্ব নিয়ে বিজেপিতে থেকে বিজেপি দলটার সর্বনাশ করছে। Suvendu Adhikari বলেছে যে হিন্দু ভোট পাবে না। হিন্দুটা কি ওদের বাবার সম্পত্তি? শুভেন্দু অধিকারীর বাবার হিন্দু? ওকে কেউ ঠিকা দিয়েছিল যে তুই হিন্দুদের সম্বন্ধে বল? শুভেন্দু অধিকারীকে নিজে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীকে বিভিন্ন ইফতার পার্টিতে ইফতার করতে, বিভিন্ন জায়গায় গিয়ে নামাজ পড়তে, তার প্রচুর ভিডিও ছবি ঘুরছে এবং শুভেন্দু অধিকারীকে বলতে শোনা যাচ্ছে যে Suvendu Adhikari গরুর মাংস চেয়ে চেয়ে খাচ্ছে। যে লোকটা গরুর মাংস 3 বাটি করে চেয়ে চেয়ে খায়, তার সাথে যারা খেয়েছে একসাথে তারা এটা বলছে যে প্রকাশ্যে, সেই লোকটা যদি আজকে হিন্দুদের নিয়ে কথা বলতে যায়, সে যদি এখন হিন্দুদের ঠিকাদার সাজে, তাহলে এই লোকটার মতো ভণ্ড লোক আর হয় না। ওই লোকটা যেটা বলছে সেটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং এর কোনো বাস্তবের সাথে কোনো এর সাথে সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এমন একজন মুখ্যমন্ত্রী যিনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, পার্সি সকল জাতির জন্য, সকল জাতিকে সমান নজর দেখে, কোনো জাতিকে আলাদা করে দেখেন না। এবং তিনি শুধু দেশকেই মানে রাজ্যকেই চালান না, পাশাপাশি দেশের যে দায়িত্ব থাকে। অনেক সময় দেখা গেল যে আমাদের এই যে হিন্দুদের উপর এত কিছু কথা বলছে, ইস্কনের যিনি সন্ন্যাসী তিনি দিদির সাথে গেছে বলে তার আপত্তি এবং তার রাগ, তাহলে সেই ইস্কনের যে সন্ন্যাসী যখন বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে, সেটা নিয়ে নরেন্দ্র মোদীকে কেন কিছু বলতে শোনা যাচ্ছে না? অমিত শাহকে কেন কিছু বলতে শোনা যাচ্ছে না? সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বিধানসভায় দাঁড়িয়ে বলছে যে যদি ওরা আমাদের বাংলা দখল করতে আসে, কলকাতা দখল করতে আসে, আমরা কি ললিপপ খাবো? এই যে বিবৃতি দিচ্ছে, এটা তো বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা হচ্ছে ফেক হিন্দু মুখোশধারী, আর তাদের চেলা গোপাল ভাঁড় হলো আপনার Suvendu Adhikari. বিজেপির একটা যে স্লোগান ছিল জয় শ্রীরাম, মানে সাধারণ মানুষ কিন্তু জয় শ্রীরাম বলতে ভগবান রামকৃষ্ণকে ভাবত। আসলে আমরা বিভিন্ন মিটিং মিছিলে যে সমস্ত রামের দেখেছি, যে সমস্ত রামকে আসতে দেখেছি ওদের মিটিংয়ে, সেই রামটা হলো এরকম বোতল রাম, একটা বোতলে থাকে যে রাম, সেই রাম ওদের বোতলে যারা বোতল দেয় তারা মিটিংয়ে আসে, বোতল ফুরিয়ে যায়, মিটিং থেকে চলে যায়। এবং সেই মিটিংয়ের শেষে রামের ছড়াছড়ি, রামের ছড়াছড়ি, অর্থাৎ এই যে হিন্দুকে অপমান করছে, রামের সাথে রাম মিলিয়ে দিচ্ছে, রামের সাথে বোতলের রামকে মিলিয়ে দিচ্ছে, যার ফলে হিন্দু ভোট আর বিজেপি কোথাও পাচ্ছে না। আজকে দেখুন আপনি যে কোনো উপনির্বাচন হয়েছে, প্রত্যেকটা উপনির্বাচনে দেখুন রাম মুখ ফিরিয়ে নিয়েছে, তাদেরকে কৃষ্ণ বলতে হচ্ছে, কোথায় কালী বলতে হচ্ছে, প্রত্যেকটা জায়গায় দেখুন, অযোধ্যায় যেখানে মন্দির তৈরি করলো সেখানে রাম মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ রামের সাথে রাম মিলে যাচ্ছে, যার পরে ভগবান রাম চলে যাচ্ছে। যেখানে যেখানে দেখুন এই সজল ঘোষ, যে সজল ঘোষ রামের ওই গত দুর্গাপুজো, তার আগের দুর্গাপুজোয় রামের থিম করেছিল, রাম মন্দির করেছিল, সজল ঘোষ হেরে গেছে। অর্থাৎ রাম নাম নিলে, হিন্দুর নাম নিলে তারা হারছে, আর হিন্দুরা মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপির থেকে, সেটা তারা নিজেদের কথা বলতে পারছে না। এখন সেটা পাগল হয়ে গিয়ে অন্য পার্টির ঘাড়ে চাপিয়ে সেটা বলার চেষ্টা করছে। আমি শ্মশান ঘাটে দেখেছিলাম যে তারা বিজেপির পতাকা নিয়ে বসে আছে। যে লোকটা মারা যাচ্ছে, কেউ যদি ধরুন অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে বা সুসাইড করে মারা যাচ্ছে, সেখানে একটা বিজেপির পতাকা নিয়ে সেখানে বসে থাকছে, বলছে এই লোকটাকে তৃণমূলের লোক খুন করেছে, এ সুসাইড করতে চায়নি, তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়ে এরা এখানে সুসাইড করেছে। এই কথাটা বলার জন্য সেখানে সেখানে মিডিয়া বাইট দিচ্ছে, আর ওখানে একটা বিজেপির পতাকা লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ তারা শ্মশানে রাজনীতি করে, হলে রাজনীতি করে, এমনকি বিয়ে বাড়িতে ভোজ খেতে গিয়েও রাজনীতি করে। অর্থাৎ এদের কোনো জাতি নাই, এদের কোনো নিজস্ব নীতি নেই। এরা যেটা করছে উন্মাদ হয়ে পাগল হয়ে ভোট ব্যাংক কমে যাচ্ছে। এখন কি করবে, কুলকেনারা হারিয়ে ফেলেছে, গোপাল ভাঁড়ের মতো ভাঁড়ামি করছে আর ভণ্ডামি করছে হিন্দুর ধর্মের ঠিকাদার সেজে। তৃণমূল ভেঙে কোনো দিন কোনো দল হবে না, কারণ তৃণমূল এমন একটা দল, মানবিক দল। তৃণমূল কোনো জাতি বিচার করে না, তৃণমূল কোনো মানুষের বিচার করে না, সকলকে একত্রিত করে ভাবে। তৃণমূল এমন ভাবে না যে ওই দিলীপ ঘোষের পরিবার তাকে স্বাস্থ্যসাথী দেবো না, তৃণমূল দিলীপ ঘোষের পরিবারকেও স্বাস্থ্যসাথী দেয়, তৃণমূলের সায়ন্তন বসুকেও স্বাস্থ্যসাথী কার্ড দেয়। অর্থাৎ প্রত্যেকটা লোকের জন্য এমন কোনো বিচার বিবেচন করে না, মানুষের জন্য করে। আর মানুষের জন্য তৃণমূল দল, মানুষের জন্য mamata Banarjee. অর্থাৎ তৃণমূল ভেঙে কোথাও যাবে না। যারা মানে বিজেপিতে যারা কলকে পাচ্ছে না, বিজেপিতে যারা জায়গা পাচ্ছে না, কংগ্রেস সিপিএমের মতো যে জায়গা থেকে যাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সিপিএমের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কংগ্রেসের যিনি রাজ্য সভাপতি ছিলেন তাকে দল থেকে ঘাট ধাক্কা দিকে তাড়িয়ে দিয়েছে, সেই সমস্ত লোক মিলিয়ে সমাজের উচ্ছিষ্টগুলো একত্রিত হয়ে তার একটা রাজনৈতিক দল করছে এবং করতে পারে, আদৌ করতে পারবে কিনা সন্দেহ আছে। এইটা হচ্ছে তাদের মেন টার্গেট, যে হিন্দু ভোটকে ভাগ করে দেওয়া, মুসলমান ভোটকে ভাগ করে দেওয়া, তৃণমূলের যারা চুরি করে যারা দল থেকে যাদেরকে তাড়িয়ে দিয়েছে তাদেরকে একত্রিত করে একটা গ্রুপ বানানোর এই সমস্ত একটা করছে। কিন্তু এদেরকে মানুষ তো বিশ্বাস করবে না, এই চোরগুলোকে মানুষ বিশ্বাস করে, এদেরকে আস্থা করে ছুঁড়ে ফেলে দেবে। মোহাম্মদ সেলিম বলছে যে আজকে বামফ্রন্টের প্রতি মানুষের আস্থা নেই, বামফ্রন্টে মানুষ আসছে না, সিপিএমকে মানুষ বিশ্বাস করছে না, সিপিএমে মানুষ নিঃশ্বাস নিতে পারে না। তার মানে মোহাম্মদ সেলিম এটা বলতে চাইছে, তাহলে নতুন দল কেন করতে হচ্ছে? এই নতুন দলের পিছনে বামফ্রন্টের ষড়যন্ত্র রয়েছে। কারণ আজকে সিপিএমকে লোক বিষাদর সাপ হিসেবে দেখে, সিপিএমের লোককে দেখলে গোখরো সাপের মতো তারা করে, যে এরা হচ্ছে বিষাদর, এরা হচ্ছে কাল সাপ, এরা সর্বনাশে, মানে এর সর্বনাশ ছাড়া কিছু বোঝে না, রাজ্যের জাতির মানুষের বাংলা বাঙালির সর্বনাশের দল। তার মানে সে যদি বলে মোহাম্মদ সেলিম যে নিঃশ্বাস নিতে পারছে না বলে তার অন্য দল করছে, কিন্তু আর একটা দল তো বামফ্রন্ট দল আছে, মোহাম্মদ সেলিমের দল, সেখানে কেন নিঃশ্বাস নিতে যাচ্ছে না? তার মানে নিঃশ্বাসটা বামফ্রন্টের লোক আর বিশ্বাস করছে না বলে বামফ্রন্টিরাই এই মাকু আর মাকুনিরা মিলে এই ষড়যন্ত্র করে কংগ্রেসের সাথে, কংগ্রেসের ছাটমালদের সাথে একটা ষড়যন্ত্র করে শুভেন্দু অধিকারীর থেকে মাল নিয়ে তারা এই দলটাকে করছে।
শোনা যাচ্ছে তৃণমূল এবং বিজেপির একাংশ মিলেই নাকি নতুন দল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভেন্দু অভিষেক জুটি কি দেখতে পাবে বাংলা?
দেখুন, শুভেন্দু হলো একটা গদ্দার, সেটা বাংলা নয় সারা ভারতের জানে। মীরজাফর, সেটা সারা পৃথিবীর লোক জানে। তো শুভেন্দু অধিকারীর সাথে কেউ বন্ধুত্ব করবে না। Suvendu Adhikari হাউমাউ হাউমাউ করে চেঁচাচ্ছে কেন? কারণ হচ্ছে সিবিআই এবং ইডির হাত থেকে বাঁচার জন্য। ও যদি চেঁচানো বন্ধ করে দেয়, ইডি আর সিবিআই খপ করে ওকে ধরে ঝোলায় ভরে দেবে। অর্থাৎ সেই বাঁচার জন্য, প্রাণ বাঁচানোর দায়ে ওকে দৌড়াতে হচ্ছে। দুটো কুকুর যদি একসঙ্গে দৌড়ায়, একটা কম্পিটিশন ভেবে দৌড়াচ্ছে, আর একজন কুকুর ভাবছে যে ওই কুকুরটা পিছনে যে কুকুরটা আমার থেকে শক্তিশালী, সে যদি আমার ঘাড়ে চাপে তাহলে আমি মরে যাব, সেই ভয়ে সে দৌড়াচ্ছে। অর্থাৎ Suvendu Adhikari যে বিরোধিতা করছে, সে বিজেপিকে ভালোবেসে নয়, সে শুধু মিডিয়ায় ভেসে থাকার জন্য রাজনীতি করছে, উলঙ্গ রাজনীতি করছে, শুধু ইডি সিবিআই হাত থেকে বাঁচার জন্য। কারণ অমিত শাহ, নরেন্দ্র মোদীরা যদি দেখে যে এ আর দলে নেই বা এর কোনো অ্যাক্টিভিটিস নেই, সঙ্গে সঙ্গে ওকে ধরে ওই ঝোলার মধ্যে ভরে নিয়ে পার্সেল করে দেবে। আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার মতামত, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এই দলটাকে তৈরি করেছেন, তিনি আমাদের মাতৃ সমান। এবং পরবর্তীকালে দেখুন, প্রত্যেকের জিনিসের একটা শেষ থাকে, মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মানুষ জন্মালে মৃত্যু হয়, সব কিছু হয়। যদি আমরা উত্তরসূরি বলি, তাহলে উত্তরসূরি হিসাবে কিন্তু আমরা পরের স্টেজে আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং মনে প্রাণে আমরা অ্যাকসেপ্ট করি, মানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তী মুখ্যমন্ত্রী হোক। এটা আমাদের সকলের মানে মনের ইচ্ছা, সমস্ত যুব সমাজ, বাংলার মানুষ, বাঙালি মানুষ, সকলের ইচ্ছা। অর্থাৎ মুখ্যমন্ত্রী যদি পরবর্তী মুখ্যমন্ত্রী হয়, সে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকেই হবেন, তাকে আবার অন্য দল কেন খুলতে যেতে হবে? দলটা তো তৃণমূলের, তিনি সেকেন্ড ওয়ান, তার হাতেই সমস্ত দলের রাজনীতি দলটা তার হাতেই রয়েছে এই মুহূর্তে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সামলাচ্ছেন, দলের উনি চেয়ারম্যান, আমাদের মায়ের মতো, আমরা তাকে শ্রদ্ধা করি, মানি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তো আমরা সেনাপতি হিসেবে মানি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ব্যক্তি যিনি মমতা বন্দ্যোপাধ্যায় পরে তার জায়গা, অর্থাৎ যদি পরবর্তী মুখ্যমন্ত্রী হন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে, আর কে হবে?